বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে অনেক ভাই আছেন যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি, ইউরোপের কোনো দেশের visa পাচ্ছে না। কারণ ইউরোপের visa করে এমন বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দেওয়ার পরে ওয়ার্ক পারমিট আসছে না, অনেকের আবার ওয়ার্ক পারমিট আসে, এম্বাসি ফেস করার পরে visa পাচ্ছে না, যার কারণে ইউরোপে তারা যেতে পারছে না। আবার অনেকে মিডিল ইস্টে যেতে পারছে না, মিডিল ইস্টের বিভিন্ন কান্ট্রির visa বন্ধ। যারা সৌদি আরব যাওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে visa পাচ্ছে, visa পাওয়ার পরে সৌদি যাওয়ার পরে কিংবা মিডিল ইস্টে যাওয়ার পরে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। এই কারণে মিডিল ইস্ট প্লাস ইউরোপ দুই দিকেই বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে বাংলাদেশি যারা বিদেশে যেতে চায়। সেই কারণে এখন তারা বিকল্প কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা করছে। যারা এইরকম চিন্তা করছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আজকে আমি আপনাদের সামনে এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যেই দেশটিতে গেলে আপনাদের এই প্রবলেমগুলো কোনোটাই হবে না এবং খুব সহজেই আপনারা এই দেশটির visa পাবেন এবং আপনার স্যালারিও থাকবে অনেক ভালো। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি বিদেশের ব্যাপারে কোনো ধরনের তথ্য দিলেই আপনারা যাতে খুব সহজে পেয়ে যান। আর যারা মাল্টার visa সম্পর্কে জানতে চান তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। চলুন তাহলে জানা যাক আজকে আমরা কোন দেশ নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হলো Fiji. আপনারা অনেকে হয়তো জানেন এই Fiji সম্পর্কে। চলুন তাহলে আমরা Fiji সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ফিজির সরকারি নাম হলো প্রজাতন্ত্রী Fiji দ্বীপপুঞ্জ। ফিজির ভাষা হলো হিন্দি ও ইংরেজি। যারা ফিজিতে যাবেন তাদের ভাষা নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ হিন্দি ভাষা বুঝে এবং অনেকটাই বলতে পারে। সেই জন্য যারা বাংলাদেশ থেকে Fiji যাবেন তাদেরকে এই ভাষা নিয়ে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। Fiji দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি স্বাধীন দ্বীপ রাষ্ট্র। এটি অস্ট্রেলিয়া থেকে প্রায় 3100 কিলোমিটার উত্তর পূর্বে এবং হাওয়াইয়ের 5000 কিলোমিটার দক্ষিণে। Fiji দক্ষিণ প্রশান্ত মহাসাগরে নিউজিল্যান্ডের উত্তর উত্তর পূর্বে অবস্থিত। এই Fiji প্রায় 300টিরও বেশি ছোট বড় দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত একটি দেশ, যার রাজধানী হল সুভা। বর্তমানে যারা ফিজিতে কর্মী হিসাবে যেতে চান তারা যেসব পদের উপরে বাংলাদেশ থেকে ফিজিতে যেতে পারবেন সেই পদগুলো হলো হেভি ড্রাইভার, বাস অথবা ট্রাক, এসকেভেটর অপারেটর বা বুলডোজার অপারেটর, ডেন্টিং অথবা পেন্টিং, Auto electrician, diesel mechanic, mason, block, plaster, tiles, office peon এই পদগুলো অনুযায়ী যারা বাংলাদেশ থেকে Fiji দেশটিতে যেতে চান তারা অতি দ্রুত বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করুন, যেই এজেন্সিগুলো ফিজি'র ভিসা নিয়ে কাজ করছে। কারণ বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেক কর্মী নেবে ফিজিতে। তাই আপনারা যারা ফিজিতে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা এখনই আবেদন করুন এবং Fiji দেশটির ভিসার জন্য আপনাদের কোনো ধরনের হ্যাসেল ফেস করতে হবে না। আবার সেইখানে গেলে আপনাদের স্যালারিও খুব ভালো হবে। তাহলে চলুন দেখি ফিজিতে গেলে আপনাদের বেতন কত হতে পারে। বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন তাদের বেতন হবে তাদের কর্ম কিংবা তাদের পদ অনুযায়ী। তাহলে চলুন দেখি কার কেমন বেতন হবে। যারা ফিজিতে ড্রাইভার হিসাবে যাবেন তাদের স্যালারি হবে বাংলাদেশি টাকায় 75,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। এসকেভেটর অপারেটর বা বুলডোজার অপারেটর যারা এই পদটিতে আবেদন করবেন বা বাংলাদেশ থেকে ফিজিতে গিয়ে কাজ শুরু করবেন তাদের স্যালারি হবে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। ডেন্টিং অথবা পেন্টিং কর্মী হিসাবে যারা বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন এবং যাওয়ার পরে কাজ শুরু করবেন তাদের স্যালারি হবে 80,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। অটো ইলেকট্রিশিয়ান হিসাবে বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন এবং যাওয়ার পরে কাজ শুরু করবেন তাদের স্যালারি হবে 80,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। ডিজেল মেকানিক হিসাবে বাংলাদেশ থেকে যারা Fiji দেশটিতে যাবেন তাদের স্যালারি হবে 80,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। মেশন, যারা মেশন পদে বাংলাদেশ থেকে ফিজিতে যাবেন তাদের স্যালারি হবে 65,000 থেকে 70,000 টাকা পর্যন্ত। অফিস পিয়ন, যারা পিয়ন হিসাবে বাংলাদেশ থেকে Fiji দেশটিতে যাবেন তাদের স্যালারি হবে 70,000 থেকে 80,000 টাকা পর্যন্ত। এটা হবে আপনাদের বেসিক স্যালারি। আপনাদের ডিউটি হবে 8 ঘন্টা। থাকার ব্যবস্থা কোম্পানি দেবে এবং খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। আরও যে সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো ফিজির আইন অনুযায়ী আপনারা পাবেন। বাংলাদেশ থেকে আপনারা যারা Fiji দেশটিতে যাবেন তাদের বয়স হতে হবে 21 বছর থেকে 47 বছর পর্যন্ত। এর বেশি কিংবা কম হলে আপনারা ফিজি'র ভিসার জন্য আবেদন করতে পারবেন না। বর্তমান সময়ে আপনারা যারা ফিজিতে যাওয়ার জন্য আগ্রহী আছেন কিংবা যারা ফিজিতে যেতে চান, অনেকেই জানতে চান ফিজিতে যাওয়ার জন্য আপনার খরচ কত পড়বে। আমরা বিভিন্ন এজেন্সির সাথে কথা বলেছি এবং যেই এজেন্সিগুলো জেনুইন কাজ করে তাদের মাধ্যমে আমরা যে রেটটা জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। বর্তমান সময়ে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের রেট দিয়েছে, কিন্তু যে কয়েকটি এজেন্সি সফলতার সাথে কাজ করছে তারা যে রেট দিয়েছে সেই রেটটা হলো 6 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা পর্যন্ত।
তাই বর্তমান সময়ে আপনারা যদি জেনুইনভাবে Fiji তে যেতে চান তাহলে আপনাদের খরচ হতে পারে 5.5 লক্ষ কিংবা 6 লক্ষ অথবা 7.5 লক্ষ টাকার মধ্যে। এই টাকা দিয়েই বর্তমান সময়ে আপনারা Fiji তে যেতে পারবেন। এবং আমি যে পথগুলো নিয়ে আলোচনা করেছি এই পথগুলোর উপর ভিত্তি করে কেউ যদি বাংলাদেশ থেকে Fiji তে যেতে চান তাহলে আপনাদের খরচ হবে 6 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা পর্যন্ত। এই টাকা খরচ করে যাওয়ার পরে আপনারা Fiji তে প্রায় 60,000 থেকে 90,000 টাকার মধ্যে আপনাদের স্যালারি থাকবে। আপনারা সবসময় চেষ্টা করবেন একটি ভালো এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে Fiji তে যাওয়ার জন্য, কারণ যদি আপনারা ভালো এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে Fiji তে যান তাহলে যাওয়ার পরে আপনাদের বেতনটা খুব ভালো থাকবে এবং একটা ভালো কোম্পানিতে চাকরি করতে পারবেন। হয়তোবা আপনার টাকাটা একটু বেশি লাগতে পারে, তারপরেও কোনো সমস্যা নেই যদি আপনারা স্যালারিটা একটু বেশি পান এবং আপনারা ভালোভাবে কাজ করতে পারেন। আর যদি ছোটোখাটো কোনো কোম্পানিতে আপনি চাকরি পান সেখানে আপনার স্যালারিও কম থাকবে। অনেক সময় আপনারা যদি ভুল করে কোনো দালালের কাছে পাসপোর্ট জমা দিয়ে দেন কিংবা যেই এজেন্সিগুলো ফিজি'র ভিসা করতে পারবে না তাদের কাছে ফাইল জমা দেন, তাহলে দেখা যাবে আপনি ভিসাও পাবেন না কিংবা যাওয়ার পরে আপনারা স্যালারি ঠিকভাবে পাবেন না। যে স্যালারি পাবেন সেই স্যালারি থেকে দেশে পাঠানোর মতো আপনার টাকা থাকবে না, সেই ক্ষেত্রে আপনার অনেক বড় লস হতে পারে। তাই একটি ভালো এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে Fiji দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করবেন। যারা বর্তমানে বিদেশে যেতে চান কিন্তু ইউরোপে গেলে অনেক টাকার প্রয়োজন, তারা টাকা রেডি করতে পারছেন না। আবার অনেকে আছেন টাকা আছে কিন্তু ইউরোপের visa পাচ্ছেন না। অনেকে আছেন মিডিল ইস্টে যেতে চান, যাওয়ার পরে অনেক প্রবলেম হয়, সেজন্য মিডিল ইস্টে যেতেও ভয় পাচ্ছেন। তাদের জন্য Fiji হতে পারে সুন্দর একটা গন্তব্যস্থান। আপনারা চাইলেই এখন Fiji দেশটিতে যেতে পারবেন এবং কাজ করতে পারবেন। Fiji একটি খুব সুন্দর রাষ্ট্র। তাই আপনারা যারা যাওয়ার আগ্রহী আছেন কিংবা যেতে ইচ্ছুক আছেন তারা দ্রুত আবেদন করুন Fiji দেশটিতে যাওয়ার জন্য। আশা করি আমি আপনাদেরকে মোটামুটি Fiji সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন Fiji সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।